তাহলে দেখো এক থেকে চব্বিশ অঙ্কগুলো আমাদের বলা আছে এরকম, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। তাহলে আমাদের প্রথম রাশি হচ্ছে থ্রাইস এ বি, তৃতীয় রাশি হচ্ছে আমাদের four A B, four A cube. তাহলে এই প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা আমাদের কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে প্রথম রাশি দেখো গুণফল থ্রাইস এ বি, প্রথম রাশি দ্বিতীয় রাশি দ্বারা গুণ, গুণন দ্বিতীয় রাশি ফোর এ কিউব। তাহলে একটা জিনিস খেয়াল করো, এক্ষেত্রে আমরা গুণফলটা আসলে অনেকভাবে করতে পারি, কিন্তু আমরা সব সময় এই নিয়মে করার চেষ্টা করবো। এখন আমি যে নিয়মে করাচ্ছি, কারণ তোমরা যখন এইট নাইন টেন উঠবা তখন একটার নিচে একটা লিখে যে গুণফল সেটা হচ্ছে বীজগাণিতিক রাশির জন্য একটু তোমাদের বোরিং মনে হবে, সেজন্য আমরা সবসময় একটা পদ্ধতি করার ট্রাই করব। তো এক্ষেত্রে যেটা করবো, আমরা এই যে সংখ্যাগুলো আগে নিয়ে আসবো, তিনের সাথে চার গুণ, তাহলে থ্রি ইন্টু ফোর, এটা একটা ব্র্যাকেটে নিয়ে ফেললাম। তারপর এই এই জাতীয় রাশিগুলোর সাথে এই জাতীয় রাশিগুলো গুণ, এর সাথে এ, তাহলে আমরা বলতে পারি এ তার সাথে হচ্ছে এ কিউব গুণ, এটা একটা ব্র্যাকেটে রাখলাম। আবার বি, বি এর সাথে এখানে কিছু নাই, তাহলে বি সিঙ্গেল রয়ে যাবে। এরপরে যদি আমরা কাজ করি তিন চার কত বারো, দেন এবার দেখো গুণন এর সাথে এ কিউব গুণ, এর সাথে কি এ কিউব গুণ। তাহলে দেখো এখানে আমরা সূচকের একটা নিয়ম শিখছিলাম, a to the power m গুণন a to the power n হলে দুটো এ মিলে একটা এ নিব, দেন উপরে পাওয়ার গুলো যোগ করবো, এম প্লাস এন করে দিব। এই সূত্রটা এখন আমরা কাজে লাগাবো। দেখো এক্ষেত্রে এখানেও এ এখানেও এ, তাহলে দুটো এ মিলে একটা এ নিলাম। তারপর এখানে কিছু না থাকা মানে একটা ওয়ান আছে, পাওয়ার ওয়ান আছে, তাহলে এই পাওয়ার যোগ এই পাওয়ার, দেন তার সাথে বি গুণ। তাহলে দেখো আর পাশাপাশি থাকা কোনো মান এরকম এ গুণন এ বি লেখা যে কথা, এ বি লেখা কিন্তু একই কথা, সেজন্য আমরা পাশাপাশি লিখলেও কিন্তু গুণটা আছে এরকমটা বুঝাবে। সেজন্য দেখো এক্ষেত্রে লিখতে পারি টুয়েলভ, আর এই গুণটা না লিখে আমরা বরাবরই এই লিখলাম, দেন ওয়ান আর থ্রি যোগ করলে হচ্ছে আমাদের ফোর, দেন এই বিটা হচ্ছে পাশে রেখে দিলাম। তাহলে অর্থাৎ পাশে রেখে দেওয়া মানে আসলে গুণাকার আছে এরকমটা বোঝাবে। এখন আমরা দু নম্বর অঙ্কটি দেখবো। দু নম্বর অঙ্কে লেখা আছে আমাদের এরকম ফাইভ এক্স ওয়াই গুণন সিক্স এ জেড। তাহলে দেখো ফাইভ এক্স ওয়াই এর সাথে যদি আমরা সিক্স এ জেড গুণ করি, ফাইভ এক্স ওয়াই গুণন সিক্স এ জেড, তাহলে আমরা যেটা করবো প্রথম কাজ হবে যে আমাদের সংখ্যাগুলো এক জায়গায় নিয়ে আসা। তাহলে এই সংখ্যার সাথে এই সংখ্যা গুণ, অর্থাৎ ফাইভ গুণন সিক্স, দেন এক্স এর সাথে এখানে যদি এক্স থাকতো তাহলে তার এক্স গুণ করতাম, তাহলে এক্স এর সাথে কিছু নাই এক্স রেখে দিলাম, ওয়াই ওয়াই এর সাথে কিছু নাই ওয়াই রেখে দিলাম, তারপর হচ্ছে আমরা এ এর সাথে কোনো আরেকটা এ নাই সেজন্য এ রেখে দিলাম, জেড এর সাথে আরেকটা জেড নাই সেজন্য জেডও রেখে দিলাম, গুণন জেড। এরপর আমরা যেটা করতে পারি পাঁচ ছয় তিরিশ thirty, then X Y A Z, তাহলে আমরা বলতে পারি এক্স ওয়াই এ জেড। অর্থাৎ এক্ষেত্রে আমরা এই গুণগুলো হচ্ছে আর দেখাচ্ছি না, অর্থাৎ পাশাপাশি এরকম রাখা মানে আসলে গুণাকার আছে এরকমটাই মিন করে। এরপর আমরা হচ্ছে তিন নাম্বার অঙ্কে যাই। তো আমাদের তিন নাম্বার প্রবলেমটা হচ্ছে এরকম five a square x square সাথে গুণ করতে হবে thrice a x to the power five y. তো আমরা প্রথমত যেটা করবো সংখ্যাগুলো এক জায়গায় নিয়ে আসবো, এই ফাইভ এর সাথে থ্রি গুণ, তাহলে ফাইভ গুণন থ্রি, এক জায়গায় নিয়ে আসলাম। তারপর এখানে এ আছে, এখানেও এ আছে, তাহলে এখানে এ স্কোয়ার, এখানে, তাহলে আমরা যেটা বলতে পারি এই যে এই জাতীয় রাশিগুলো এক জায়গায় নিয়ে আসবো। তাহলে এখানে আছে এ স্কোয়ার, এ স্কোয়ার নিয়ে আসলাম, তার সাথে এই গুণ এই গুণ। তারপর হচ্ছে আমরা এখানে এক্স স্কোয়ার, এখানে এক্স টু the five, তাহলে এক্স জাতীয় রাশিগুলো এক জায়গায় যদি নিয়ে আসি আমরা, এই যে এক্স এক্স স্কোয়ার, দেন এখানে হচ্ছে x to the power five. তারপর হচ্ছে এখানে আমরা যদি খেয়াল করি এখানে ওয়াই আছে, আর কোথাও ওয়াই নেই, শুধু আমরা ওয়াইটা সিঙ্গেল রেখে দিলাম। এরপর যদি আমরা কাজ করি তিন এবং পাঁচ গুণ করলে হচ্ছে আমাদের তিন পাঁচে পনেরো, দেন তার সাথে গুণন এটা, তা আমি এই গুণটা দিচ্ছি না, পাশাপাশি রাখবো বলে এই দুটা এই মিলে আমরা হচ্ছে একটা এই নিব, দেন এই পাওয়ার যোগ এই পাওয়ার, এখানে কিছু না থাকা মানে একটা ওয়ান আছে, তাহলে টু আর ওয়ান, তাহলে টু যোগ ওয়ান। একইভাবে আমরা এই দুটা এক্স মিলে একটা এক্স নিলাম, দেন এই পাওয়ার যোগ এই পাওয়ার, তাহলে আমরা বলতে পারি টু যোগ ফাইভ। একইভাবে এই গুণ ওয়াই রেখে দিলাম। এরপর হচ্ছে আমরা যদি কাজ করি ফিফটিন, দেন দেখো এই টু the power two R one যোগ করলে হচ্ছে থ্রি, তাহলে eight a cube x two R five যোগ করলে হচ্ছে seven, x to the seven y, এটা হচ্ছে আমাদের আনসার। এখন আমরা চার নাম্বারটা গুণ করবো, এইট এ স্কোয়ার বি সাথে মাইনাস টু বি স্কোয়ার, অর্থাৎ এইট এ স্কোয়ার বি গুণন মাইনাস টু বি স্কোয়ার। এক্ষেত্রে আমরা আগে যেটা করতে পারি, এই সংখ্যার সাথে এই সংখ্যা, তো আমরা সংখ্যার এই মাইনাসটা কিন্তু এটার সাথে নিয়ে আসতে পারি, এইট গুণন মাইনাস টু, দেন খেয়াল করো এই মাইনাস টুটা এখানে নিয়ে আসলাম, তার সাথে এইট গুণ, দেন এই স্কোয়ারের সাথে এখানে যদি স্কোয়ার থাকতো তাহলে তার সাথে গুণ করতাম, তাহলে স্কোয়ার রেখে দিলাম। এরপর হচ্ছে এখানে একটা বি, এখানে বি স্কোয়ার, তাহলে আমরা বি জাতীয় রাশিগুলো যদি এখানে নিয়ে আসি, বি তার সাথে হচ্ছে বি স্কোয়ার গুণ। এরপর যদি আমরা কাজ করি, দেখো এই এইটার আগে কিছু না থাকা মানে আসলে একটা প্লাস আছে, প্লাসে মাইনাস আমরা বলছিলাম বিপরীত চিহ্ন বিশিষ্ট হলে দেখো সেক্ষেত্রে গুণ করলে মাইনাস হলো, সাথে প্লাসে মাইনাসে মাইনাস, আর এইট এবং দুই গুণ করলে হচ্ছে আমাদের কত, আট দ্বিগুণে ষোলো। দেন এ স্কোয়ার এ স্কোয়ার রেখে দিলাম। তারপর হচ্ছে বি আর বি স্কোয়ার যদি গুণ করা হয় তাহলে কি হয় দেখো, বি এটার আগে পাওয়ার কিছু নাই মানে ওয়ান আছে, ওয়ান আর টু যোগ, তাহলে ওয়ান আর টু যোগ করলে হচ্ছে কত থ্রি, আমি একসাথে লিখে দিলাম, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। পাঁচ নাম্বার অঙ্কটিতে আমরা গুণ করব এই পদের সাথে এই পদ গুণ, তো আমরা যদি গুণ করি two a b x square, এই পদের সাথে গুণ করতে হবে আমাদের ten b cube x y z. তাহলে দেখো আমরা প্রথমত সংখ্যার সাথে কি করব, সংখ্যা গুণ করব, তাহলে মাইনাস টুর সাথে টেন গুণ, তাহলে মাইনাস টু গুণন টেন, তাহলে সংখ্যাগুলো এক জায়গায় নিয়ে আসলাম। এরপর হচ্ছে আমরা এ এখানে কোথাও এ নাই সেজন্য আমরা এইটা রেখে দিলাম, বি এখানে এই যে বি কিউব, তাহলে বির সাথে বি কিউব গুণ, তাহলে বি এবং বি কিউব এক জায়গায় নিয়ে এসে রাখলাম। তারপর হচ্ছে এক্স স্কোয়ার, এখানে আছে এক্স, তাহলে এক্স স্কোয়ার সাথে এখানকার এক্স গুণন, তারপর হচ্ছে এখানে ওয়াই জেড, ওয়াই জেড যেমন আছে এমনি রয়ে যাবে। তারপর দেখো আমরা যদি দেখি এখানে টেনের আগে কিছু না থাকবে মানে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে দশ দুগুণে বিশ। তারপর হচ্ছে এইটা যেমনে সেমনে থাকবে। এই বি এবং বি কিউব যদি কাজ করি, আমি একসাথে লিখে ফেলতেছি, দেখো দুটো বি মিলে একটা বি লিখবো, দেখেন এই বি এর উপর কিছু নাই মানে পাওয়ার ওয়ান আছে, ওয়ান আর থ্রি যোগ করলে হচ্ছে বি টু পাওয়ার ফোর। তারপর দেখো এই দুটো এক্স স্কোয়ার এবং এক্স, দুটো এক্স মিলে আমরা একটা এক্স লিখবো, দেন এক্স স্কোয়ার আর এখানে কিছু নাই মানে ওয়ান আছে, ওয়ান আর টু যোগ করলে হচ্ছে three, then Y Z, Y Z. এরপর তোমরা তাহলে একটু সাজাতে পারো মাইনাস টু, এটা হচ্ছে আদর্শ সমীকরণ আকারে সাজানো, অর্থাৎ সর্বোচ্চ পাওয়ারটা আমাদের আগে নিয়ে আসতে হবে। তাহলে বি টু পাওয়ার ফোরটা হচ্ছে আমরা আগে নিয়ে আসলাম, তারপর এক্স কিউবটা, এরপর দেন এই এই ওয়াই জেড এগুলো যেমন আছে।